আদাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, চিকিৎসা পরিষেবার অভাব। সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা আদাবাড়ি গ্রামে অবস্থিত আদাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। ডাক্তার নেই, সঠিক চিকিৎসা পরিষেবাও মেলে না বলে অভিযোগ উঠেছে। ফলে বাধ্য হয়েই আশেপাশের বহু গ্রামের মানুষকে চিকিৎসার জন্য দূরবর্তী হাসপাতালে যেতে হচ্ছে। স্বাস্থ্যকেন্দ্রটি বারোমাসিয়া, হকদাহ, আদাবাড়ি, বিজলি চটকা, কাজুলিকুড়া সহ আশেপাশের একাধিক গ্রামের একমাত্র ভরসা। অথচ এখানে নেই পর্যাপ্ত চিকিৎসক, নেই জরুরি পরিষেবা। 25 বছর আগে এখানে চিকিৎসক নার্স ছিলেন। ছয়টি শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্যকেন্দ্রের সাধারণ চিকিৎসা এবং প্রসব হতো। তবে এখন সেসবের বালাই নেই। আজকাল কোনো মতেই টিকে আছে প্রাথমিক এই স্বাস্থ্যকেন্দ্রটি। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, সকাল 10টা থেকে 11টার মধ্যে দায়িত্বে থাকা ফার্মাসিস্ট আসেন ওষুধ দেওয়ার জন্য এবং বেলা 1টার আগে স্বাস্থ্যকেন্দ্র ছেড়ে চলে যান তিনি। স্থানীয় বাসিন্দা সাধু দাস জানান, বহু বছর ধরে এখানে কোনো ডাক্তার নেই। রোগীদের প্রাথমিক ওষুধপত্র দেন কম্পাউন্ডার। কোচবিহার থেকে একজন ফার্মাসিস্ট সপ্তাহে মাত্র দুদিন আসেন। সাধারণ সর্দি জ্বরের ওষুধ ছাড়া অন্য কোনো চিকিৎসা এখানে মেলে না। তিনি আরও জানান, আমি বহু জায়গায় দরখাস্ত দিয়েছি এই সমস্যার সমাধানে, কিন্তু কোনো সাড়া মেলেনি। এ বিষয়ে সিতাই ব্লকের বিএমওএইচ জানান, বিষয়টি আমি খোঁজ নিয়ে দেখব এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
কাকা, বলছি, বর্তমান আদাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আপনারা ঠিকমতো চিকিৎসা পান এবং সমস্যা কী কী আছে?
না, সমস্যা আর কি, ওই আর কি, ধরি নাও সর্দি, কাশ, জ্বর, এইলের ওষুধ, তাছাড়া তো আর কোনো পাওয়া যায় না। স্যালাইন ট্যালাইন এখানে নাই।
ডাক্তার নিয়মিত আসেন?
না, ডাক্তার তো নাই। ওই যে কম্পাউন্ডার কতগুলো আসে, ছোটো মোটো নতুন করিয়ে সন্ধ্যাইছে, ওগুলো আসে। আর একজন আসে কুচবিহার থাকিয়া, ফার্মেসির আলা, হ্যাঁ, ওই উনি সপ্তাহে আসে 2 দিন। আর তাছাড়া এই চ্যাংড়াগুলো আসে, এরা ডিউটি দেয়, নতুন চাকরি বলে জয়েন হয়েছে। হ্যাঁ, ওইটা।
কতদিন ধরে ডাক্তার নেই এখানে?
ডাক্তার ওই আসে, মাস দুই থাকে, তারপরে চলে যায়।
কতদিন থেকে এটা?
এটা বহুদিন থেকে চলছে এইরকম। 2 মাস থাকিলো, 3 মাস থাকিলো, তারপরে চলে যায়।
তাহলে এখন ওষুধ কে দিচ্ছে?
<laughs> ওষুধ ওই যে নতুন নতুন চ্যাংড়া কতগুলো জয়েন হয়েছে, ওগুলো ওষুধ দেয়। হ্যাঁ, আর কুচবিহার থেকে একজন আসে, হ্যাঁ, ওই উনি সপ্তাহে আসে, হ্যাঁ, ওই সপ্তাহে 2 দিন করিয়া ওর ডিউটি।
বলছি, কোন কোন এলাকার লোক এখানে আসে ওষুধ নিতে?
ওষুধ নিতে না, আছে বিভিন্ন ধরনের, কাজলিকুড়া, তোমার বিজলি চকটা, হকদাও, বারোমাসিয়া, বড় আদাবাড়ি, পেটলা আদাবাড়ি, কিসেমা আদাবাড়ি, সব জায়গার লোক আসে।
সবাই ঠিক মতো চিকিৎসা ওষুধ পায় এখানে?
না, পায়, ওই আর কি, ওই ওইলে আর কি জ্বর জারি আর কি, তাছাড়া বড় ধরনের ইয়ে নাই।
আচ্ছা।
বড় ধরনের কোনো চিকিৎসা
হাসপাতাল কবে তৈরি হয়েছিল?
এটা শরণার্থীর আগে, শরণার্থী তো ৭৭ না ৭১ হয়েছে, বাম কংগ্রেস পিরিয়ডে হয়েছে। এটা ৫০ কি ৫২-তে হয়েছে। আমরা তখন ছোট ছোট না, তখন এই হাসপাতাল তৈরি হয়েছে।
কতদিন থেকে এরকম ভাঙাচোরা অবস্থায় আছে?
এইটা বামফ্রন্ট কিছুদিন যাওয়ার পরে না, তারপরে আস্তে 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 কমে হ্যাঁ, ভালো ছিল, হ্যাঁ।
মানে গেল। বামফ্রন্ট আমলে ভালো ছিল?
তারপরে আস্তে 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 কমে গেল। সিস্টার নাই, ডাক্তার নাই, ও হাসপাতালে ওই যে জঙ্গল টঙ্গল লাগিয়ে আছে, নাই।
কী নাম আপনার?
সাধু দাস।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, এটা পেটলা আদাবাড়ি। দিয়েছিলাম দরখাস্ত, হ্যাঁ, ওখানে ফার্নিচারওয়ালা একজন আছিল, ও কুচবিহারে না, উনি কইলে, "কাকু, তিনটে দরখাস্ত দিতে হবে।" আচ্ছা, ১৫০ করে যে সই নিছি, নিয়া আবার তিন জায়গায় দরখাস্তটা দিলাম, না হয় বলে, ওটা বলে পোস্ট অফিসের আন্ডারে। তারপরে ৯০ টাকা খরচ করলাম, করিয়ে পোস্ট অফিসের আন্ডারে দিলাম। এখানে যে হাসপাতালে সিটেইতে আছে সিএমও নাকি, তার কাছে দিলাম, কই কিছু হইল না তো। হ্যাঁ, তারপরে ওনাকে পুছ করলাম, "কি কাকু, কই আসিল না তো?" কয়, "কি করি এখন, পার্টি যদি কেয়ার না করে, তা আমরা কি করি?" হ্যাঁ, কই কাং তো আসিল না, বুঝলেন? দরখাস্ত, ওটা বলে জেরক্স হয় না, আবার ১৫০ করিয়া ইয়ে করছি, তার ইয়েগুলো আছে তো, জেরক্সগুলো আছে আমার কাছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।